ঈদে বিনোদন প্রেমীদের পদচারণায় মুখরিত ড্রিম হলিডে পার্ক। নরসিংদীতে ঈদের ছুটিতে বিনোদন কেন্দ্রগুলোতে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দে মেতেছে বিনোদন প্রেমীরা।
আমরা ঢাকা থেকে আসছি। তো দুইটা তিনটা রাইড ঘুরলাম। এখানে প্রশাসন ভালো, এখানে মানে অ্যাডমিনিস্ট্রেশনটা ভালো, ভালোই লাগছে, সব মিলে ভালো লাগছে। বিশেষ করে।
ব্যস্ত জীবনে প্রিয়জনদের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিশু কিশোর থেকে শুরু করে নানা বয়সের মানুষ পার্কের বিভিন্ন রাইডে চড়ে ঈদ আনন্দে হারিয়ে যাচ্ছেন দেশের বৃহত্তম বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্কে।
এখানে কি আপনার কোনো রাইড দেখা হয়েছে না এইমাত্র?
না, এইমাত্র আসলাম, খুবই ভালো লাগতেছে। নতুন জায়গায় আসলাম, দেখার জন্য আসলাম।
কখনো কি আসা হয়েছে এখানে?
না না, কখনো আসেনি, ফার্স্ট টাইম আসলাম। অনলাইনে দেখলাম এদের প্রোগ্রামটা খুব ভালো লাগছে, সেই জন্য আসলাম দেখার জন্য কি পরিবেশ, কি পরিস্থিতি, আর বাচ্চাদের রাইডগুলো আছে, এই জন্য আর বেশি ভালো লাগলো।
ঈদ মুবারক। আসলে আমরা যেটা এক্সপেকটেশন করেছিলাম যে আমাদের ঈদে আরো মানুষ হবে,
ওয়ালটন ননস্টপ মিলিনিয়ার অফারে ফ্রিজ কিনে এখন পর্যন্ত মিলিনিয়ার হয়েছেন অনেকেই। আপনি মিলিনিয়ার হচ্ছেন কবে?
এতে মানুষ খুব অতিষ্ঠ হয়েছে। সেটার প্রেক্ষিতে ঈদের মধ্যে যখন নাকি একটা বৃষ্টি আসলো, মানুষের একটা প্রশান্তি এসছে। শুধু বৈরী আবহাওয়ার জন্য আসলে আমাদের এখনকার লোক সংখ্যাটা একটু কম হচ্ছে এবং লোক সংখ্যা কম হতে আমরা কিন্তু হতাশ না। আজকে আসে না, কালকে আসবে, পরশু দিন আসবে, আসবে। কেন ড্রিম হলিডে পার্ককে এমনভাবে সাজানো হয়েছে, যারা বিনোদন মুখী, যারা ভ্রমণ পিপাসু, তারা অবশ্যই ড্রিম হলিডে পার্কে একবার আসলে একটু ঘুরে দেখতে পাবে। মেইন আকর্ষণ বলতে আমাদের কয়েকটা জিনিস আছে এখানে মেইন আকর্ষণ। তার মধ্যে আমাদের হলো ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের ভিতরে এশিয়া মহাদেশের মধ্যে দুইটা দেশে এই ধরনের ফ্যাসিলিটি আছে, যেটা একটা ছিল দুবাইতে, একটা হলো বাংলাদেশের ড্রিম হলিডে পার্কে। সেটা হলো আমাদের এখানে আছে লেজি ক্রেজি রিভার আছে, যেটা আমরা এই ঈদে আমরা উদ্বোধন করেছি, লেজি ক্রেজি রিভার এবং সুনামি। এটা বাংলাদেশে আর কোথাও নেই। এটা একটা মানুষের বিশাল একটা আকর্ষণ হয়েছে, মানুষ খুবই উৎফুল্ল। এবং সেখানে গিয়ে যেভাবে সাঁতার কাটে, সুনামির মধ্যে যেভাবে পানির সাথে মানুষের যে লুকোচুরি হয়, সেটা মানুষ উপভোগ করতে অসম্ভব না। এটার জন্য আমরা বোঝানো যায় না এটা একটা জিনিস। এটার জন্য মনে করি আমরা এখানে খুব আকর্ষণীয় রাইড এবং বাংলাদেশের মধ্যে আর কোথাও নেই বলে এটা আমাদের কাছে একটা অন্যরকম মাত্রা পেয়েছে। আমাদের এখানে আছে ভূতের বাড়ি, ভূতের বাড়ি খুবই সুন্দর। তারপরে ক্যাবল কার, ক্যাবল কার আমাদের এটা সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ক্যাবল কার আমাদের।
কেবল কার আছে, তারপরে আমাদের সাফারি জোনে যে বিশাল লেক, সেই লেকের মধ্যে অতিথি পাখিরা আসে, আবার চলে যায়, এবং হাঁস আছে, বিভিন্ন পাখি জীবজন্তু আছে। একটা আদর্শ গ্রাম আছে, যেটা হয়তো আপনি দেখেছেন। এটা মানুষরা এখানে ভিজিটররা এসেই বলে, ওই আদর্শ গ্রামে যাবো, আদর্শ গ্রামটা দেখাবো। এটা বিশাল একটা জিনিস। এটা মানে গ্রামীণ যে চিত্র, যে অবয়ব, রবি ঠাকুর, নজরুল এবং সুকান্ত এবং জসীমউদ্দিনের যে কবিতার বিভিন্ন পংক্তি এখানে আছে, সে সবগুলো আমরা এখানে তুলে ধরার, সামান্য কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমাদের আরেকটা রাইড ইতিমধ্যে আমাদের কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে এটা আমাদের ওপেন করবো, সেটা হলো রিভার ক্যাব। দেখেছেন সর্বপশ্চিম এবং দক্ষিণ দিকে একটা বিশাল একটা হচ্ছে, এটাও বাংলাদেশের একটা বিশাল হচ্ছে, এটা
বাংলাদেশের মধ্যে একটা এমন একটা পার্ক, বাংলাদেশ যেমন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এই ড্রিম হলিডে পার্কও কিন্তু এই বাংলাদেশের সাথে তাল মিলিয়ে ধীরে ধীরে মানে এগিয়ে যাচ্ছে এবং এটা একটা আন্তর্জাতিক মানসম্পন্ন পার্ক হবে, মানে একদিন প্রতিষ্ঠা লাভ করবে।